এমন বহু মানুষ আছে যারা মানুষকে খাটিয়ে তো নেই, কিন্তু কিছুতেই তাদের পারিশ্রমিক দিতে চায় না। তার জন্য বিভিন্ন প্রকারের ফন্দি করে তারা। নিজেদের লাভ যাতে বেশি হয় তার জন্য অন্যদের কম বেতন দেওয়ার কথা ভাবে। এমন মানুষ শ্রীবৃদ্ধি লাভের বিষয়ে একেবারেই অযোগ্য। কিন্তু জীবনের কোনো একটি সময়ে তাদের ঠকানোর মূল্য দিতে হয়। তবে তারা এই অবস্থার জন্য নিজেদের দায়ী করে না, বরং পরিস্থিতিকেই দোষারোপ করে। মানুষ নিজেই নিজের পরিস্থিতির জন্য দায়ী। অবশ্য বেশিরভাগটাই ঘটে অবচেতনভাবে। এই বিষয়টাই বোঝানোর জন্য আমি এই তিনটি উদাহরণ তুলে ধরলাম। মানুষ সর্বদা ভালো পরিণামের আশায় থাকে, তাই সে যে ফল লাভ করে তা সর্বদাই তাকে হতাশা এনে দেয়। কারণ তার ইচ্ছা বা বিচারগুলি এমন জায়গায় গিয়ে পৌঁছায় যেখানে সে যত ভালো পরিণামে হোক না কেন তার সাথে সামঞ্জস্য বিধান করতে অসমর্থ থেকে যায়। এমন অসংখ্য উদাহরণ আছে। তার মধ্যে সামান্যতম কিছু পরিবর্তন আপনার চোখে পড়বে। তবে আপনাকেও যে এই পথ ধরে চলতে হবে তার কোনো মানে নেই। আপনি ইচ্ছা করলেই সংকল্পের দ্বারা নিজের জীবনে বিচারের নিয়মের প্রভাব খুঁজে পেতে পারেন। যতক্ষণ না তা করা হচ্ছে, শুধুমাত্র বাহ্যিক তথ্য দিয়েই বিবেচনা করা যায় না।